আশার আলো ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার সব। এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি তলের খাট, পাকা 2 ইঞ্চি ওভার, অরিজিনাল আকাশমণি। আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর কাঠ। সব জায়গায় যে কোনো জায়গায় মাল বানায় পৌঁছা দেওয়ার জন্য আমরা আগ্রহী। 100% বিশ্বাসের উপর নিতে পারেন, সমস্যা নাই। আপনারা যে মালটা দেখছেন এই মালটা শরীয়তপুর যাবে। শরীয়তপুর থেকে সেনাবাহিনী অর্ডার করছে। সেনাবাহিনীর নাম মাহফুজুর রহমান। মাহফুজুর রহমান ভাই মালটি অর্ডার করছে, 4টা মাল। ওনাকে মালটি দেওয়া হবে ইনশাল্লাহ। আগামী 4ই মার্চে মালটা পৌঁছা দিতে হবে। আমরা পৌঁছা দিয়ে তারপরে মাল কমপ্লিট করি।
অভিনয় করা লাগবে। হয়েছে, অত ভিডিও করে কি করবে?